বাংলাদেশি দুটি বড় ট্রলার সহ ৭৮ জন মৎস্যজীবীকে আটক করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। বর্তমান তদন্তের স্বার্থে তাদের পারাদ্বীপে রাখা হয়েছে। জানা গিয়েছে, ৯ ডিসেম্বর ভারতীয় জলসীমানায় নিরাপত্তার লক্ষ্যে উপকূল রক্ষী বাহিনীর জাহাজ টহল দিচ্ছিল। সেই সময় ওই দুটি ট্রলারকে দেখে সন্দেহ হয় উপকূল রক্ষী বাহিনীর কর্মীদের। তখনই তারা ট্রলার দুটিকে আটক করে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন। নথিপত্র দেখার পরই উপকূলরক্ষী বাহিনীর কর্মীরা বুঝতে পারেন এই দুটি ট্রলার বাংলাদেশ থেকে এসেছে, ভারতীয় জলসীমানা এসে ঢুকে পড়েছে। এরপরই এফবি লায়লা 2 ও এফবি মেঘনা 5 নামক বাংলাদেশি দুটি ট্রলারকে আটক করা হয়। একটি ট্রলারে ৪১ জন ও আর একটি ট্রলারে ৩৭ জন মৎস্যজীবী ছিলেন। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন,
হ্যাঁ, আমাদের মৎস্যজীবীদের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি যে লাইলা 2 আর মেঘনা 5 নামের দুটি অত্যাধুনিক ট্রলার আমাদের জলসীমার মধ্যে ফিশিং করছিল। আমাদের নেভি, ভারতীয় নেভি ওদেরকে অ্যারেস্ট করে এবং পারাদ্বীপে নিয়ে আসে। তো আমরা যেটা দেখেছি, ওই বর্ডারের আশেপাশে আমাদের ট্রলারগুলোও যেমন যায়, ওদের ট্রলারগুলোও সেরকম আসে। আমরা সেরকম অভিযোগ করি না, কারণ দুটো দেশের মধ্যে আমাদের যথেষ্ট সদ্ভাব ছিল আমাদের হাসিনার আমলে। তাই জন্য আমরা অভিযোগ করতাম না। এখন পরিস্থিতিটা একটু আলাদা হওয়ার কারণে হয়তো ওদের ধরে নিয়ে এসছে। আস্তে আস্তে আমরা আশা করছি যে অবস্থার উন্নতি হবে, আমরা এটাই চাই।
সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, বাংলাদেশি দুটি ট্রলারকে আটক করার খবর পেয়েছি। ট্রলার দুটি সহ মৎস্যজীবীদের পারাদ্বীপে নিয়ে যাওয়া হয়েছে।
BB Bangla news team.